আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন। দেখো আমি আজকে নতুন করে আবার তোমাদের মাঝে বৃষ্টি ভিজা আরও একটি বৃষ্টি হয়ে যাওয়ার পরে আরও একটি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতেছি। বৃষ্টি সারা দিন সারা রাত, তারপর সকালবেলা দেখো আমি এভাবে রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে যাব। যাওয়ার আগে ছাদ বাগানটা আমি একটু চোখ বুলাই, আর চোখ বুলানোর সময় আমার হাজবেন্ড আমাকে একটু ভিডিও করে দেয়। যদিও সে আমাকে সুন্দর করে ভিডিও কখনোই করে দেয় না, ভালো হয় না তার ভিডিও, সে তার মনের মতন করে করে ভিডিও, কিন্তু সেটা ভালো লাগে না। ভিডিও কিভাবে করতে হয় সেটা শুধু পরের জন্য করতে পারে সে। দেখো এভাবে আমি আজকে রেডি হইয়া তোমাদেরকে যে যে কারণে আমি ভিডিওটা অন করেছি তোমাদেরকে দেখাবো, সেটা হলো আমার এই ছাদে ভাসমান বাগানে ঢেঁড়স গাছ আছে। ঢেঁড়স গাছে ঢেঁড়সের ফুল হয়, প্রায়ই ফুল হয়, প্রতিদিনই হয়। এর আগে ঢেঁড়স হয়েছিল, অফ ক্যামেরায় সেগুলো আমরা খেয়ে ফেলেছি। তারপরের যে ঢেঁড়স ওই যে একটা পাকছে, আর ওই যে উপরে আরও ফুল এসেছে, একটা গাছে ফুল এসেছে। দেখো এই ফুলটা তোমাদের মাঝে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করেছি। মূল আকর্ষণ হইল ঢেঁড়সের ফুলটা। আসলে তোমরা যারা গ্রামে থাকো, যারা ঢেঁড়স চাষ করো, তারা যদি আমার এই ভিডিও কেউ দেখো তোমাদের কিন্তু ভাল লাগবে না, মনে হবে ঢং করতেছে, ঢং ঢঙ্গি অনেক কিছুই তোমরা বলতে পারো। কিন্তু আসলে ছাদের উপরে ঢেঁড়সের মানে ঢেঁড়স চাষ করা, ঢেঁড়সের ফুল ফুটানো, ঢেঁড়সের ফুল তোমাদের সাথে শেয়ার করা, এটা আসলে এই অনুভূতি বা এই আবেগ বা আবেগে আপ্লুত হওয়া, এগুলো আসলে যারা ঢাকা সিটিতে থাকে, যারা প্রকৃতির কাছাকাছি যাইতে পারে না, যারা খুব ব্যস্ত থাকে, আর সেই ব্যস্ত লাইফের ফাঁকে কেউ যদি এরকম একটা ঢেঁড়স গাছ বানাইতে পারে এবং সেখানে যদি হয় একটা ফুল, সেটা খুবই আকর্ষণীয় হয় আমি মনে করি। যেমন দেখো এই ঢেঁড়স গাছ কিন্তু আমার ছোট কাকা ক্ষেত বানায়, ঢেঁড়সের ক্ষেত। আমার সেজো কাকাও কিন্তু ঢেঁড়সের ক্ষেত বানায়। অনেক ঢেঁড়স হয়, অনেক মানুষে নিয়ে খায়। আমার কাকারা কিন্তু এই ঢেঁড়স বেচে না, কিন্তু তারা বাড়ির একদম ছোট ছোট জায়গাগুলোতে, বাড়ির পাশে ছোট ছোট জায়গাগুলোতে এই ঢেঁড়সের চাষ করে, আর অনেক ঢেঁড়স হয়। আমার ভিডিওতে চিকরানির শব্দ আসবে, কারণ তোমরা জানো যে আমার আশেপাশে কিছু অসভ্য থাকে। যাই হোক, ওগুলো আসলে বলতেও চাই না, আনতেও চাই না, ওগুলো নিয়ে কোনো কথাও বলতে চাই না।
পরে দেখো ঢেঁড়স গাছের কথা যেটা বলতেছিলাম, এই ঢেঁড়সের ফুলটা যে ফুটেছে সকালে ঘুম থেকে উঠে পুরোপুরি কিন্তু ফোটে নাই, ঘুম থেকে উঠে দেখে কিন্তু খুব ভালো লেগেছিল। তাই তো তোমাদের পরাণের ভাইকে বলেছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও। তার তার যা মশাবিধি, একটু চেহারার লুক তো দেখেছো দেখেছো না, বুঝতেই তো পারছো যে তার লুকটা কীরকম ছিল আর সে কেমন করতেছিল। যাই হোক, দেখো আমার আজকের ঢেঁড়সের ফুলটা তোমাদের কেমন লাগলো। আমার তো খুবই আবেগঘন একটা ব্যাপার ছিল যে কত ঢেঁড়সের ফুল, এত কিন্তু ভালো লাগে নাই, এখন কিন্তু খুব ভালো লাগতেছে একটা ফুল দেখে। আর গ্রামে যখন হাজার হাজার কোটি কোটি ফুল দেখতাম, ওটা কিন্তু চোখে পড়তোই না, অত আকর্ষণীয় লাগতো না আর অত আবেগে আপ্লুত হইতাম না। এখন এই ঢেঁড়সটা ফুলটা দেখে এতটাই মানে কি বলবো, যেটাকে তোমরা বলতে পারো যে স্মৃতিচারণ চলে এসেছে, মানে স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠেছে যে এত ঢেঁড়সের ফুল ফুটেছে, কখনোই এরকমভাবে চোখে লাগে নাই, কিন্তু আজকে অনেকটাই চোখে লেগেছে। আর এই যে দেখো, আমি যখন ভয়েস দিই তখন এই চিকরা পাকড়া শুরু করে দেয়, যেটাকে বলে চিৎকার, অসভ্যতা, সেটা শুরু করিয়ে দেয়। যাই হোক, দেখো আমি কিন্তু আজকে তোমাদেরকে এই বাগান বিলাসে কিছু ওই যে খয়েরি পাতা দেখা যাচ্ছে নতুন, এ পাতাগুলা কিন্তু আগে ছিল না, এই যে এখন দুই দিন ধরে এই পাতাগুলা দেখা যাচ্ছে। তাই তো তোমাদেরকে একটু দেখানোর জন্য ওই যে দেখো উপরে এই পাতাগুলা, জানি না এই পাতাগুলার কালার কি এরকমই থাকবে কিনা। এই যে দেখো হাত দিয়ে ধরেছি যে পাতাগুলো, পাতাগুলো কিন্তু খয়েরি টাইপ। পাতাগুলা কিন্তু আগে যে পাতা ছিল সেগুলো ছিল সবুজ, তারপরে আসলো কিছু পিঙ্ক কালারের এই যে কাগজের মতন ফুল, তার উপরে দেখো কিছু খয়েরি পাতা এসেছে। আসলে বাগান বিলাস গাছটাও কিন্তু ঢেঁড়সের মতন অপূর্ব রূপ ছড়াইতেছে, যদিও কোনো সুগন্ধি নাই, ঘ্রাণ নাই, কিন্তু তবুও তার স্নিগ্ধতা, তার লাবণ্যতা খুবই সুন্দর। আর এই যে দেখো নয়টার ফুল গাছ। চলে আসলাম মাথা রান্না করার জন্য। তোমরা তো জানো আমার ঘরে কিছু মাথা আছে, কাতল মাছের, রুই মাছের এবং শোল মাছের। তার কিছু মাথা আজকে রান্না করব, আরও কিছু মাথা আছে যেগুলা হয়তো পরে রান্না করব। দেখো আজকের ভিডিওতে কিন্তু মুগ ডাল দিয়ে, আলু দিয়ে, দুন্দুল দিয়ে আমি রান্না করব মাছের মাথা।
তোমরা অবশ্য অনেকে এটা মুড়িগণ্ড করে খাও শুধু মুগ ডাল দিয়ে, কিন্তু আমার না ওভাবে ভাল লাগে না। আমার এই মুগ ডালটাও দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমার হাজবেন্ড আমাকে মনে করাই দিয়েছে, তাই আমি এই মুগ ডালগুলা দিয়েছি। তার পাখে কিন্তু আম কেটে খেয়েছি, অফ ক্যামেরায় কিন্তু বাকি কাজগুলা করেছি যেটা তোমাদের মাঝে শেয়ার করি নেই। আর এই যে দেখো এই আমটা কিন্তু এভাবে কেটেছি, আমটা খুব সুস্বাদু ছিল খেতে। আম কেটে খেয়ে পরে কিন্তু মাছের মাথাগুলা রান্না করেছি। বুঝতেই তো পারছো যে চিৎকারটা কেমন আসতেছে। যাই হোক, দেখো এই যে মুগ ডালগুলো দিয়ে দিলাম। মুগ ডালগুলো যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে তেলে একটু ভাজা ভাজা করব, তার কারণ আমি যেহেতু ধোয়ার আগে ভাজি নাই, শুকনো শুকনো ভাজি নাই, তাই এমনি তেলে একটু ভাজা ভাজা করব। যখন মুগ ডালের ঘ্রাণটা ছড়াবে তখন এই বাকি মশলাগুলো দিয়ে কষিয়ে পরে আমি রান্না করে নেব হইছে এই মাছের মাথা। মুড়িঘণ্ড না, মুড়িঘণ্ড হইলে তো ঘুটে মুটে দেওয়া হয়, কিন্তু আমি আনাম আনামে রান্না করবো। এই যে দিলাম আদা রসুনের পেস্ট, তারপরে একে একে সব ধরনের মশলা আমি পানিতে গুলিয়ে রেখেছি সেগুলো ছেড়ে দেব। মশলাটা কষানো হইলে কিন্তু আমি মাছের মাথা দিয়ে দেব। আশেপাশে এত শব্দ আর অনেক বেশি, কিন্তু আমার আশেপাশে সদস্যবিন্দুরা নাই, কিন্তু তবুও আমার বয়েজের সময় একটু চিল্লাচিল্লি চলে আসে। তোমরা এগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর এই যে দেখো মশলা দিয়ে দিলাম, সব কিছুই এখানে ছিল, সব মিলিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো আমার পরাণের ভাই বোন, যারা পুরান তারা তো জানো, আর তারা আমাকে ভালোবাসবা আমি জানি, আর তারা আমাকে সাবস্ক্রাইবও করেছো এবং লাইক, ভিডিও ছাড়লে লাইক খুব কম দাও তোমরা, সেটাও আমি জানি। তবে যারা নতুন হয়ে আসবা তাদেরকে বলবো তোমাদের কিন্তু অভ্যাস করতে হবে লাইক দেওয়া, সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখা, তারপরে কি বলে বেল আইকনটি বাজিয়ে রাখা, এগুলো অল অপশনটি অন করে রাখা, এগুলো কিন্তু সব তোমরা করবা। যদিও আমি অতটা অ্যাক্টিভ না, আর অত অ্যাক্টিভভাবে আমি বলতেও পারি না। অনেক আপুরা আসলে অনেক সুন্দর করে বলে, সুন্দরভাবে চায়, তাদের আসলে আসলেই আকর্ষণীয় তাদের। যাই হোক, দেখো মাথা কিন্তু দিয়ে দিলাম, আর এই যে মাথা কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দেবো কিন্তু গরম পানি। তারপরে পানি টানা হয়ে গেলে কিন্তু মাথাটা আর রান্না অলমোস্ট হয়ে যাবে। যে দিয়ে দিলাম পানি। এভাবেই কিন্তু আমি মাছের মাথা রান্না করে খেয়েছিলাম। তোমরা কে কে মাছের মাথা খেতে পছন্দ করো জানাবা। যদিও আমার কাছে এই মাছের মাথা অত আকর্ষণীয় লাগে না, তার কারণ আমি ছোটোবেলা থেকেই মাছের মাথা খেয়ে বড় হয়েছি। আমাদের ঘরে কখনো মাছের মাথা নিয়ে ঝগড়া হতো না, তার কারণ আমার বাবা এত মাছ আনতো যে মাছের মাথা আমাদের অ্যাভেলেবেল থাকতো, আর আমার মা আমাদেরকে মাছের মাথা অ্যাভেলেবেলই দিত। আমরা পাঁচ ভাই বোন, আমার বাবা মা দিয়ে আমরা ছয় সাতজন মানুষ, আমরা সবাই মাথা খাইতে পারতাম। এত পরিমাণে মাছ আমার বাবা আনতো, আর আমরা এত মাছের ভিতরে বড় হয়েছি। আশেপাশে আমাদের কিন্তু মাছ ছিল, শুধু মাছ থাকলে ভুল হবে, আমার বাবা কিন্তু ঝাঁকা ধরে পাখি আনতো, যেগুলো আমরা কখনোই খাবার নিয়ে ভাই বোনেরা মারামারি করতাম না। আমাদের খাওয়া নিয়ে কখনোই ঝগড়া হইতো না, তার কারণ পরিমাণে এত বেশি থাকতো যে আমরা অ্যাভেলেবেল পাইতাম, তাই তো আমাদের কখনো ঝগড়া হইতো না। এই জন্য আমার কাছে এই মাছের মাথা, মাছ, মাংস এগুলো কোনো আকর্ষণীয় লাগে না। ছোটোবেলা থেকেই খেতে হবে তাই খাই, বেঁচে থাকতে হবে তাই খাই। আর আম্মা যেহেতু রান্না করতো বেশি বেশি, আমরাও বেশি বেশি খাইতাম। সেম ঘটনা কিন্তু আমার সংসারেও। আমার হাজব্যান্ড খানা পিনা পাগল, সেও অন্যরকমভাবে বাজার আনে, আর আমিও রান্না করি, খাওয়াও হয়ে যায়। আবার মাঝে মাঝে ফেলেও দিই, আবার মাঝে মাঝে আমার হাজব্যান্ড আমাকে বকে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও একেবারে শেষের দিকে। আমি তো এখনই বিদায় নেব, বিদায় তো নিতে ইচ্ছা করে না, তবুও আপনাদের মাঝ থেকে বিদায় তো নিতেই হবে। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, স্নেহ দেবেন, আমিও আপনাদেরকে ভালোবাসবো, স্নেহ দেব। সবাই ভালো থাকেন আর আমার ভিডিও দেখতে থাকেন। কেমন হয়েছে মাছের মাথা কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও ছাড়া পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করুন, আমার ভিডিওতে চোখ রাখুন। দেখুন আমার মাছের মাথাটা পরাণের ভাইবোন কেমন হয়েছে রান্না করা। চারটা মাথা একবারে রান্না করে নিয়ে নিলাম, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক ভালোই লেগেছিল। আমি তো আপনাদের মাঝ থেকে এক্ষুনি চলে যাব, কিন্তু পরে দেখি আরও একটু সামনে আসতে আছে। দেখে কিন্তু আমার খুশিই লাগতেছিল যে আসলে আমি আরও একটু সময় আপনাদের সাথে কথা বলতে পারবো। আর দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মাছের মাথাটা দেখাইতেছিলাম। মাছের মাথাটা আসলেই আকর্ষণীয় মনে হইতেছিল না? মনে হয়েছে না রেস্টুরেন্ট স্টাইলে মাছের মাথা রান্না করা? এই মাছের মাথাটা রেস্টুরেন্টে খাইতে গেলে মিনিমাম এক হাজার টাকা দাম পড়বে। ভিডিও তো অত বড় লাগছে না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।